আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয় ভালো। তো অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন পেঁপে এবং মরিচ। আমি এখন যাব সামনে ভৈরব নদী, সেখানে। এটা হচ্ছে নদীর ধাপ বা পাহাড় বলা হয়। ওই যে ওখান দিয়ে সাপ চলে গেল। এই গরমে বাতাস দিয়ে নামা খুব রিস্ক। এটা হচ্ছে ভৈরব নদী। নদীতে কি পরিমাণ, ও হুলা চাচা, ফেলিছেন নাকি? আমি এই কাজ করলাম পেপুর হয়ে। এই যে আমার এখানে সে বসার স্থান, বুঝলাম না। ফেলে বাড়ি চলে যাবো, আজকে হবে না। হ্যাঁ, যে এখানে আমি বসে মাছ ধরতাম, এই জায়গাটা করে ঘাট ছিল, কিন্তু এখানে অথই পানি এখন। নদীতে পানি বেড়েছে বলতে গেলে, একদিকে বাঁধ খুলে দিয়েছে আর একদিকে পানি বাড়ছে। আর এই যে পরিমাণে স্রোত, এই পরিমাণে যদি মাছ ধরা যায় কিন্তু দাঁড়াবে না আপাতত। আর ঘাটে কিন্তু অনেক অনেক ধরনের মাছ আপাতত ঘাটে আছে। অথই পানি ঘাটে। আর ওখানে ছিপে মাছ ধরছে, ওই যে ওখানে ছিপে মাছ ধরা হচ্ছে। ভৈরব নদী এখন কানায় কানায় পানি, খুব সুন্দর লাগছে এখন দেখতে। তো মানুষ যখন মাছ ধরতে আসে অনেক আনন্দ পায় মাছ ধরে। দেখা যাচ্ছে মাছ হলেই মানুষের আনন্দ, যে মাছ এগুলো নড়ছে টুকটাক।